হারামি হইলে যা হয়। দেখেন এই যে আমি এরপরে যে আমার ভিডিও আইব, আমার এক ভাই, তারা ঢাকা থেকে গেছে হইল, ঢাকা থেকে নাম জানি কি এলাকাটার নাম, সাভার। সাভারে সে কিন্তু বাইক চালায়, যায় সে বাইক চালায়। আর যে তার তারে নিয়ে গেছে সে হইল আপনার ইয়ের কাজ করে, জেনারেটরের কাজ করে, জেনারেটর ইলেকট্রিকের কাজ করে। দেখেন মানুষ কত জালেম হয়ে গেছে বর্তমানের বাজারের মানুষগুলা, বর্তমানে বাজারের মানুষগুলো কত জালেম হয়ে গেছে গা। জালেম না হলে এই কাজ জীবনে করতে পারে না। তারা ঢাকা থেকে আর সাভারে গেছে, তার জেনারেটর নষ্ট হয়ে গেছে, সে কাজ করতে কাজ করতে করতে রাতের বারোটা বাজে গেছে। ভাই বারোটা বাজার পরে তারা যখন কাম শেষ, হাত মুখ ধুইয়া বিল নিতে যাইব, ভাই বিলটা দেন, তখন তারা কি বলে জানেন? তখন তারা বলতেছে, কিরে বেটা কিসের বিল দিম? মাথায় মাথা শূন্যের মনোযোগ দিয়া কিসের বিল দিব? ভিডিওটা এত শেয়ার করবেন জানি কলজার ভিতরে বিন দেওয়া জায়গা, তাকে পর্যন্ত জানি পৌঁছায় যায়, জালেমকে পর্যন্ত জানি পৌঁছায় জায়গা। কয় ভাই কিসের বিল দিমু? তারপর বললো কে ভাই কাজ করছি কাজের বিল দেন। কয় ভাই, কয় কি বেটা কাজের বিল, এটির বান, ঢাকা থেকে এত দূরে কাজে আইসিস তোকে আমি কাজের বিল দিব না। তাদের বাইন্দা তাদের বাইন্দা তাদের কোথায় পঞ্চাশ হাজার টাকা দে, নাহলে তোকে মাইরা ফেলাম। দেন পঞ্চাশ হাজার টাকা দে, নাহলে তোকে মাইরা ফেলাম। লাস্টে তারা ঢাকা থেকে আরও পঁচিশ হাজার টাকা কাম তো করছে করছে, ঢাকা থেকে আরও পঁচিশ হাজার টাকা আইনা তাদেরকে দিয়া তারপর ওইখান থেকে আসা লাগছে। তেন মানুষ বর্তমানে কি জালেম হয়েছে মানুষ। ভাই আপনারা বর্তমানে অনলাইনেও কিছু কেউ কাজে যায় একটু সাবধান, চিন্তা ভাবনা করে আপনারা যাইবেন। অনুরোধ রইল প্রাণ কলিজার ভাই আমারা। কে আপনাগুলো একটা ঘটনা ঘটছে, দুর্ঘটনা, একটু বিস্তারিত আমার অডিয়েন্সকে ভাঙ্গা কন তো, অডিয়েন্সকে একবার বিস্তারিত জেনুইনভাবে ভাঙ্গা করবেন। কথাটা সত্য তো আমি বিশ্বাস করলাম, আমার অডিয়েন্সরাও আশা করি বিশ্বাস করব। কন
ঘটনাটা হলো ভাই, কালকে আমরা আমরা বর্তমানে যে জায়গায় আছি ঢাকা মিরপুর, আমরা কিন্তু বিভিন্ন রকমের ইয়া জেনারেটরের কাজ করে থাকি। তো কালকে গেছিলাম সাভারে রাত্রে কাজ করার জন্য। কাজ টাজ করা শেষ, এখন বিল নেব। বিল নিতে গিয়ে আমাদেরকে আবার আটকাই দিল যে কিসের বিল, আমাদেরকে কিসের বিল দিবে, আমাদেরকে আটকায় রেখে পঞ্চাশ হাজার টাকার দাবি করলো।
মানে আপনারা কাজ করছেন, কাজ করার পরেও আপনাদেরকে মানে সেরা দাবি করতেছে আর পঞ্চাশ হাজার টাকা দেন।
হ্যাঁ, এটা আমার কি সিন্ডিকেট একটা আর কি, চিটের বাটপারে আর কি ইয়ে পড়ছিলাম।
হ্যাঁ,
পরে আর কি অনেক কষ্ট মষ্ট করে পঁচিশ হাজার টাকা দিয়ে উদ্ধার হয়ে আনছি আর কি।
মানে পঁচিশ হাজার টাকা আপনারা কাজ করছেন করছেন ওই দাম না দিয়া আপনাদেরকে আরও পঁচিশ হাজার টাকা জরিমানা দেওয়া লাগছে।
হ্যাঁ, জরিমানা দেওয়া
নাহলে নাহলে কী করতো আপনারে?
না হলে যে কি করতো সেটা তো ওদের তো ব্যবহার অন্যরকম আছিল।
মানে আপনারা আর কিছু বলেন নাই, আইসা পড়ছেন
কি আর বলবো ভাই, বর্তমান দেশের যা পরিস্থিতি কি বলবো, কিছু বলার আছে?
মানে আর কি।
এখানে যদি কিছু বললাম মাইরে ফেললো, কোথায় রাখলো, কিছু বলার আছে?
ও যাই হোক, অডিয়েন্সরা আপনারা অবশ্যই একটু কিছু বলবেন, হ্যাঁ।